এত ওজন, এখানে মনে হচ্ছে অনেকগুলো আম, মানে 30 কেজির মতো হবে না?
তা জানি না, মাপা তো নেই, একদম খালি প্যাকেট করেছি আর নিয়ে আসছি।
ওরে আল্লাহ, এক মন হবে।
দেখছো আমগুলার সাইজ দেখছো?
খেসা পাত এটা, তাই না? খেসা খেসা খেসা, ওয়াও।
আমি জানি না কালুয়া নাকি খেসাপাত সব মিশ করে দিছে, বুঝছো?
পাকা নাই,
পাকা আছে অল্প দুই চারটা।
একদিন রাখলেই পেকে যাবে।
পাকাগুলো আমি রেখে আসছি সাদিয়া, কারণ কার্টুনে করে আসছি।
আর ফরমালিন ছাড়া, হ্যাঁ এবারে বছরে বলতে গেলে আমরা তেমন আম খাই নাই, তবে লিচু অনেক খাইছি। বাজারের আমগুলো না অনেক ফরমালিন হয়, যেহেতু আমাদের ছোট বেবি আছে সেজন্য আপনাদের ভাইয়া বাহিরের আম নিতে চায় না। তো বলতেছে যে হুট করে যে দেখি বাসায় যাই, যে দেখি আম পাওয়া যায় কি না।
চাকু সরাও,
তো এই যে গাছ থেকে যে ভেঙে নিয়ে আসছে, বুটা দিয়ে কষ পড়তেছে, দেখছেন?
এটাই ওই দেখো চাকু নিয়ে আসারা।
নামাবো এখানে?
হ্যাঁ নামাও।
বাবা এটা ভালো না, এটা পচা জিনিস, এটা ধরতে হয় না, হাত কেটে যাবে। এই যে খেসা পাত, সবগুলাই কি একই গাছের আম নিয়ে আসছো নাকি?
তিন গাছের আম আছে এখানে,
মানে একই আম, তাই না?
হতে পারে, আমি তো নাম জানি না, আমি বললামই তো।
আচ্ছা এই আমগুলো তো অনেক কষ, এখানে প্রসেসিং না করে আমরা ওই রুমে প্রসেসিং করলে কেমন হয়?
সবগুলা কি ওখানে সাজাবা?
হ্যাঁ, কেননা আমগুলা ছড়িয়ে রাখলে
আগে কি কয়েকটা পাকা আম আছে, ওগুলো একটু দেখো।
পাকা নেই তো ফাহিমের পাপা, একদিন দুই দিন গেলে আর কি খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ফাহিম দেখাচ্ছে, দেখছো?
পাকা নেই, হ্যাঁ হলুদ হইছে। তো এতগুলো আম এভাবে রেখে দিলে একবারে সব পেকে যাবে। হ্যাঁ, আর আমের সাইজগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ মাশাআল্লাহ, এই ফাহিম বাবুর হাতেরটা দেখো।
হ্যাঁ,
হ্যাঁ দেখি, দেখাচ্ছে, দেখছো, দেখাচ্ছে এরকম এরকম করে।
তো সবগুলো আম একবারে এভাবে রেখে দিলে পেকে গেলে খেতে পারবো না, ছড়িয়ে রাখলে কি দিনে দিনে খেতে পারবো, ঈদ পর্যন্ত খেতে পারবো।
এইটাই
হ্যাঁ চলো আমরা ওই ঘরে প্রসেসিং করে রাখি আমগুলো।
পাকা কিছু আম ছিল একদম গাছ পাকা, ওগুলা নেই নাই, কারণ ওগুলো আনলে খেতেও পারবে না আর নষ্ট হয়ে যাবে।
ঘ্যাটটা হয়ে যেত এত দূরে নিয়ে আসলে।
হ্যাঁ এগুলা কিন্তু হালকা নরম আছে, তুমি দেখো দুই চারটা কিছুটা। এই যে এটা দেখো, এটা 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 দেখো,
নাই রে, নাই রে, নাই নাই, শুধু উপরে হলুদ হয়েছে। হ্যাঁ এটা একদিন বাসায় রাখলেই পেকে যাবে।
নামাও দেখো, এইটার সাইজ দেখো সাদিয়া, একদম খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমগুলো খুবই সুন্দর। আর এই আমগুলো অনেক সুস্বাদু, আমার কিন্তু অনেক ভালো লাগে।
এইটা সাদিয়া দেখো সাইজ অনেক বড়,
এই এবারে বছর কিন্তু আমরা আম দুধ খাই নাই, মানে বাজার থেকে যে আমগুলাই আনা হয় প্রচুর পরিমাণে টক হয়, আর এই টক আমগুলো দুধের মধ্যে দিলে দুধগুলো লটাই যাইতে পারে, সেজন্য আর কি খাই নাই। এই আমগুলো যখন অনেক পেকে যাবে, হ্যাঁ অনেক পেকে যাবে, তখন এটা আমরা দুধ দিয়ে খাবো।
অনেক মিষ্টি তো এগুলা।
বাবু এটা দিয়ে তোমার হাত কেটে যাবে বাবা। এই যে দেখো আমরা এখন আম খাবো, আম, কাঁচা আম।
কাঁচা আমের ইয়ে করো,
আচ্ছা সবগুলো আম না নামাই না, এখন অনেক গরম লাগতেছে, অনেক রাত হয়েছে।
জুস করো সাদিয়া।
এখানে সবই আম, সবই আম। এই যে একটু কাছ থেকে দেখো আম, আর আমের সাইজগুলো মাশাআল্লাহ।
শুধু আম আর আম। হ্যাঁ
হ্যাঁ
কিরে পাকা আমগুলা কোন সাইডে দিছে?
পাকা আমগুলো আনো নাই ভালো হয়েছে, ঘ্যাত্তা হয়ে যায় তো খাওয়া যেত না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এগুলা পাকা সাদিয়া।
ওয়াও,
কি পাকাগুলা দিতে বলছি উপরে, এগুলা সব নিচে দিছে কেন?
কাটবো একটা।
হ্যাঁ এটা পাকা আছে না?
হ্যাঁ
হ্যাঁ কাটো, দেখছো এটা কত সুন্দর পাকা, বললাম না আছে।
হাই আল্লাহ, কি সুন্দর, একদম হলুদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখছো, একদম আমার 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 মানে কলিজার ভিতরে এরকম একদম ফকফকা।
ওরে বাবা রে,
তোমার কলিজাটা একদম কালো কুচকুচা, আমার কলিজা তো ফকফকা, সেটাই দেখাচ্ছে এখানে।
তুমি আমাকে এখানে ছোট করতেছো কেন?
ছোট করতেছি না, ওইটা দেখাচ্ছে। এটা ছেলেদের মন, এটা হচ্ছে ছেলেদের মন।
কালকে থেকে
দেখি দেখি আমটা দেখি। ওরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। দেখেন, একদম কত সুন্দর।
বাবুকে একটু মুখে দাও, বিসমিল্লাহ বলে মুখে দাও।
পাপা দেখছো? হ্যাঁ একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আম হয়েছে।
বিশ্বাস করো ফাহিমের পাপা, এত বেশি মিষ্টি আমি যে বলে বোঝাইতে পারবো না।
কেমন?
আসলে মনে হচ্ছে একদম চিনি। আসলে অরিজিনাল খেসাপাক যা আম যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যাদের বাসায় এই আম গাছটা আছে বা অনেকে আছে, অনেক ভাইয়ারা বিজনেস করে এই আমের, তারা শুধু জানেন যে এই আমটা যে কতটা সুস্বাদু হয়।
এটা নদীর ধারে যে গাছ না, ওই গাছের।
বাবুকে দাও।
বুঝছো? বাবা। দেখো তো মিষ্টি। বলতেছে। পাকলে খাইলে খুব ভালো লাগবে না?
অনেক বেশি টেস্টি।
আচ্ছা, ওই যে তোমার আমের আচারটা সবাই দেখতে চাইছে আরেকবার, কেমন হয়েছে
আমের আচারগুলো আমি তো ফ্রিজে রেখে দিছি শুকিয়ে,
একবার আনো তো দেখাই সবাইকে। আমি খেয়ে তো মাথা নষ্ট তোমার আমের আচার যে এত সুস্বাদু।
এখন আর দিতে পারবো না।
আমি আমের আচারটা সবাইকে দেখাই। ফ্রিজের যে কি অবস্থা, খুলতেছি তো, বিসমিল্লাহ। ও নর্মালি শুধু এরকম।
ফ্রিজে সবকিছু শেষ, কালকে বাজার করতে হবে।
এটা কিসের আচার? এটা তো তেঁতুল। এই পাশে হচ্ছে টক ঝাল মিষ্টি, আর যে এইটা হচ্ছে আমের মুরব্বা। এই আচারটা যে এতই সুস্বাদু কি বলবো। দেখি পাপা, দেখি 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 চাপেন।
হাত ঢুকাই দিও না, নষ্ট হয়ে যাবে।
এটা একবার খুলো তো যান না, তুমি ধরো, এইভাবে ধরো, আমি খুলি, সবাইকে একটু দেখাই যে মুরব্বা কত সুন্দর।
খুলতে পারবো না হাতের ইয়ে। তুমি তো খেয়ে শেষ করে ফেলছো।
খাইছি তো এটাই দেখাচ্ছি। ওয়াও, এটা যদি কেউ একবার খাই তো মানে কি বলবো, আপনারা যারা দেখতেছেন মানে অনেক টেস্টি।
আর আমি
হ্যাঁ, সাদিয়ার হাতের আচার যদি কেউ একবার খায় তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ আচারটা কত সুস্বাদু। এক কথায় বলতে গেলে আচারের রানী বলা যায়, তাই না?
ফ্রিজে রেখে দাও, বেশিক্ষণ বাইরে রাখলে ঘেমে গেলে নষ্ট হয়ে যাবে।
অনেক সুস্বাদু কিন্তু। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম পাকা আম নিয়ে আসবো আবার।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।